অনেক দিন আগের কথা, একটি জঙ্গলে শেয়াল ও সারস বাস করত। তারা দুজনে খুব ভালো বন্ধু ছিল। তারা এই জঙ্গলে খেলা করত আর গল্প করত। একদিন শেয়ালটি তার বাড়িতে নিমন্ত্রণ করলো সারস।
বন্ধু, আমার বাড়িতে কাল যাবে? আমার ইচ্ছা তোমাকে রান্না করে খাওয়াবো।
আচ্ছা যাব। তোমার কি কাল জন্মদিন? হা হা হা।
না না, আমার খুব ইচ্ছা তোমাকে পায়েস রান্না করে খাওয়াবো। এই নাও, খাও।
সারসটি ঠোঁট দিয়ে খাওয়ার চেষ্টা করছে, কিন্তু খেতে পারছে না।
বন্ধু, তুমি তো খেতেই পারছো না, এই দেখো আমি কেমন খাচ্ছি।
সারসটি মনে মনে খুব কষ্ট পাচ্ছে না খেতে পেয়ে।
ও খুব খিদে পাচ্ছে, ওই পাজি শিয়ালটা আমাকে নিমন্ত্রণ করে ঠকালো। বন্ধু, তুমি আমার বাড়িতে খেতে আসবে। আমি তো তোমার বাড়িতে গিয়ে এত মজা করে পায়েস খেয়েছি।
কি আর বলবো, আমার খুব ভালো লেগেছে পায়েসটা, তাই তুমি আমার বাড়িতে আসবে।
ঠিক আছে বন্ধু, আমি অবশ্যই আসবো। বাহ, কি সুন্দর খাবারের গন্ধ আসছে, তাড়াতাড়ি যাই। হুম, কি করে খাওয়া যায়? ওহ, কি খিদে পাচ্ছে, কিন্তু আমার মুখ তো খাবারের কাছ পর্যন্ত যাচ্ছেই না।
কি হলো বন্ধু, তুমি তো খাচ্ছই না। আমাকে দেখো আমি কেমন করে খাই।
কি বন্ধু, আমি তো খেতেই পারছি না। এমন বাসনে তুমি খেতে দিয়েছ, আমার মুখ তো পৌঁছচ্ছে না, আমি তাহলে কি করে খাবো?
বন্ধু, আমায় এটা তুমিই শিখিয়েছিলে। আমি যখন তোমার বাড়িতে গিয়েছিলাম তখন তুমি আমাকে থালাতে খেতে দিয়েছিলে।
তখন আমি ক্ষুধার্ত পেটে বাড়ি চলে এসেছিলাম, তাই তোমাকে আমি শিক্ষা দেওয়ার জন্য এমন কাজটা করেছি।
যেমন আমি সারসের সাথে করেছিলাম, সারস ও আমার সাথে তেমনই করলো।
যেমন কর্ম তেমন ফল, এটা শেয়ালের প্রাপ্য ছিল।